এখনও ভোট দু হাজার চব্বিশের লোকসভা ভোটের দিন ঠিক হয়নি, তার আগে সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে কাকদ্বীপের মল্লারচক এলাকায় সকাল থেকে চলল কেন্দ্রীয় বাহিনীদের রোড মার্চ। মূলত জানা গেছে, দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে এলাকায় কোনো বিশৃঙ্খলা পরিবেশ যাতে না হয় সেদিকে কথা মাথায় রেখে কেন্দ্রীয় বাহিনীদের দিয়ে রোড মার্চ করা হচ্ছে। এই কেন্দ্রীয় বাহিনী এলাকায় এলাকায় পৌঁছে মানুষের সঙ্গে কথা বলেন ও জানার চেষ্টা করেন যে ভোট দেওয়ার আগে কোনো হুমকি কিংবা কোনো কিছু কেউ এসে তাদেরকে ভোট না দেওয়ার জন্য বিরক্ত করছে কিনা, সেই সব বিষয় নিয়ে তদন্ত করছেন। তবে সঙ্গে রয়েছে কাকদ্বীপ থানার একাধিক পুলিশ প্রশাসন প্রশাসনরা। এমনকি কাকদ্বীপ বিধানসভার মল্লারচক প্রাথমিক স্কুল ও পরিদর্শন করেন কেন্দ্র বাহিনী ও প্রতিটি স্কুলের শিক্ষক থেকে ছাত্র ছাত্রীদের সঙ্গেও কথা বলেন।
একদম একদম নিরাপত্তায় আছি। আমাদের এখানে মারামারি দাঙ্গাদাঙ্গি কোনোদিন কোনো কিচ্ছু হয় না। শুধু ওই একটাই সমস্যা হয়েছিল যে এই মাটি কাটা গাড়িটা যায় একটু জোরে যায়, তাই আসতে যায় না বলে তাই আমরা বলেছি, এইটাই বলেছি। নাহলে এছাড়া আমাদের কোনো এখানে অসুবিধা হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের একদম নিরাপত্তা। আমাদের মানে আমাদের এখানকার মধ্যে কোনো শান্তিপ্রিয় জায়গা আমি আমরা কই দেখিনি। অনেক অনেক গ্রামে দেখেছি মারামারি দাঙ্গাদাঙ্গি হয়, ভোট দিতে গেলে ভোট দিতে পারে না, মারামারি হচ্ছে। আমাদের এখানে কিন্তু ওসব কিছু হয় না। আমরা যাই ভোট দিই চলে আসি, হাসতে হাসতে যাই, হাসতে হাসতে ভোট দিই বাড়িতে চলে আসি। আমাদের এখানে কোনোদিন ঝগড়াঝাটি হয় না।
সেন্টার রয়েছে কি বলবো?
না, আমাদের পুলিশের উপরেও ভরসা করতে হয় না। আমাদের গ্রামের লোকের উপরে ভরসা এমন আছে যে আমরা কোনোদিন মারামারি হয় না যে এখানে পুলিশ আসতে হবে, পুলিশ এসে মানে দাঙ্গাদাঙ্গি হলে যে মানে ঠেকাতে হয়, সেরকম কোনো এ নেই।
আপনার নাম?
আমার নাম শ্যামলী সাঁতরা।
ফটো। হুম হুম হুম।
ভালো অবস্থায় ভোট হবে, কোনো আমাদের এখানে কোনো গ্যাঞ্জাম নেই। ভালো অবস্থায় এসছে, আরও ভালো মানুষ ভাবে ভালোভাবে ভোট দিবে, কোনো অসুবিধা নেই। আমাদের বুথ এখানে বুথে কোনো গণ্ডগোল হয় না।
অন্যান্য বুথে যেমন গন্ডগোল।
এখানে অন্য অন্য বুথে আমাদের বলতে হবে, আমাদের বুথে সব সব পার্টি একই সঙ্গে আমরা খাওয়া দাওয়া করি, একই সঙ্গে বসবাস করি, আমাদের কোনো অসুবিধা হয়নি। ভোট হয়ে গেলে আমাদের কাজ শেষ, একদিনের ব্যাপার, ভোট হয়ে গেলে আমার ক্লিয়ার, সব একই একই রকম হয়ে আছে। আমার সব
নিরাপত্তা হচ্ছে।
কত?
নিরাপত্তা, আমাদের কোনো অসুবিধা হয়নি। নিরাপত্তা আসুক, তার কাজ সে করবে, মানুষ ভোট দিবে, ভালো অবস্থায় ভোট দিবে, মানুষ ভোট তার অধিকার, সে অধিকার তা প্রয়োগ করবে, কোনো অসুবিধা নেই। আমাদের বুথে ছিয়াত্তর নম্বর বুথে আমাদের কোনো ঝামেলা নেই।
আপনার নাম?
আমার নাম শেখ আশরাফুল।
আচ্ছা, হয়নি।
নিয়ে এসছে মনে করছে ওরা হয়তো কিছু করছে, সে বা তার জন্য নিয়ে এসছে, ও আসুক না, মানুষ ভোট দিবে, কোনো অসুবিধা নেই। সাধারণ মানুষ সব সব ঠিক আছে তো, কোনো অসুবিধা নেই, এখানে কোনো অসুবিধা নেই তো। এসে ভোট দিবে ভালোভাবে, এসে কিছু ভোট দিয়ে বাড়ি যাবে, মানুষ উৎসবের মতো ভোট দিবে, বাড়ি যাবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে।